Vamos Portugal! Vamos Portugal! Vamos Portugal! Vamos Portugal! Vamos Portugal! Vamos Portugal! Vamos Portugal!
আজকে মাহবুব ভাইকে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা আজকে যারা জীবিত রয়েছি প্রত্যেকে মাহবুব ভাইয়ের মতো অবস্থায় রয়েছি, কারণ আমরা অনিরাপত্তার মধ্যে রয়েছি।
আমাদের ন্যায় প্রতিবাদের মাধ্যমে এই সরকারকে, এই প্রশাসনকে জানিয়ে দিতে চাই যে আমরা এই দেশে কোনো রিফিউজি না।
আমরা যারা প্রবাসী এখানে থাকি, সবার নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে এই দেশের প্রশাসনের, এই দেশের সরকারের। তাই ওনাদের কাছে অনুরোধ, আপনারা মাহবুবুল আলমের হত্যাকারীকে দ্রুত ধরে আইনের আওতায় এনে তার শাস্তি নিশ্চিত করা।
আমরা শুধু মাহবুবুল আলম ভাই না, সকল বাংলাদেশি, সকল ইমিগ্রেন্ট এবং পর্তুগিজরা সকলে মিলে এই দেশে যে শান্তি শৃঙ্খলা ছিল, এই শান্তিতে বসবাস করতে চাই এবং আমরা নিরাপত্তা চাই।
এই দেশের সরকারের প্রতি আনুগত্য প্রদর্শন করেই আমরা বাঁচতে চাই। তাই আমাদের নিরাপত্তাকে জোরদার করতে হবে, আমরা সুন্দর মতো বসবাস করতে পারি যেন সে ব্যাপারটাকে আমাদেরকে আরও বেশি করে নিশ্চিত করতে হবে।
আর আমরা একটি পিটিশন দিয়েছি মিনিস্ট্রিতে। এই পিটিশনে আমাদের উল্লেখ ছিল যে মাহবুবুল আলমের দুটি কন্যা সন্তান এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রীর যে অনাগত সন্তান রয়েছে, যারা পিতা ছাড়াই পর্তুগালে বেড়ে উঠবে, তারা যেন পর্তুগিজ গভর্নমেন্টের কাছ থেকে এবং বিচার প্রক্রিয়ার মাধ্যমে তারা যেন অর্থনৈতিক সাপোর্ট পায়, এটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য।
আমরা ইমিগ্রেন্ট যারা, তাদের অধিকার পুরোপুরি বাস্তবায়নের জন্য আমরা একত্রিত হয়েছি। আমরা আমাদের অধিকার চাই, ন্যায় বিচার চাই, নিরাপত্তা চাই।
Nós estamos aqui em nome da Solidariedade Imigrante. É uma associação que luta com os imigrantes, com todos os imigrantes, independentemente do país de origem. Estamos aqui neste momento de grande solidariedade para com o nosso irmão que foi assassinado.